প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কোনো মতে ভালো আছি।
আপুর নাম কি আপনার?
সাদিয়া।
মাশাআল্লাহ, সাদিয়া আপু তো ভালোই। সামনে রমজান, পর্দা মর্দা করে আসছেন একদম। সবসময় পর্দা করেন না রমজান দেখে পর্দা করছেন, কোনটা?
না না, আমি সবসময় পড়তে করি।
আচ্ছা, নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ,
আচ্ছা, তো পর্দাশীল মেয়ে ইউটিউবে আসেন, কি মনে করে আসলেন?
অনেক অভাবে পড়ে কষ্ট করেই তো আইছি না, পর্দা কইরা কি কেউ প্রতিবেদনের সামনে আসে?
তা তো অবশ্যই। তো কি কষ্টে আছেন একটু বলেন।
বাবা নাই, মা মানুষের বাড়ি কাজ করে, ছোট একটা ভাই আছে। টাকার জন্য পড়ালেখা করতে পারিনি, পড়ালেখা ছেড়ে দিয়ে দিছি। এখন আমারই সংসারের হাল ধরতে হয়, সেজন্য সে প্রতিবেদনের সামনে আসছি। কেউ যদি আমার পাশে থাকে, আমাকে এই করে আমার ভাইটারই দায়িত্ব নেয়।
আচ্ছা, আপনার ভাই ছাড়া আর কেউ নাই?
আমার মা আছে,
মা কি করে?
মা কাজ করতে পারে না, এখন আমারই কাজ, মানুষের বাড়ি কাজ করতে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন। কয়টা বাসায় কাজ করেন?
একটা মেশিনে, হাত মেশিনে কাজ করতে।
হুম, ও মেশিনে কাজ করেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কি হিসাবে বেতন পান? মাস হিসাবে বেতন পান নাকি রোজকার রোজ বেতন দেয়?
না না, রোজ কাজ।
রোজ কেমন আসে আর কি?
এই যে দুইশো আড়াইশো।
এরকম আসে। তো কাজে না গেলে তো আবার পানও না মনে হয়, নাকি? কাজে না গেলে টাকা দেয়?
না না, কাজে না গেলে কেমনে টাকা দেবো? যেদিন কাজে না যায় সেদিন টাকা কাইটা রাখে।
তো আপনাদের পরিবারের যে পরিস্থিতি আর কি, তো আপনি তো টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করতে পারবেন না, পারবেন? টাকা পয়সা যৌতুক দিয়ে বিয়ে শাদী করতে পারবেন?
না না।
তো যৌতুক ছাড়া যদি কি আপনাকে বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই, যেমনই হোক না কেন আমার ভাইটার খেয়াল রাখলে, আমার মার দায়িত্ব নিলে, আমার ভাইয়ের দায়িত্ব নিলে, আমার পাশে থাকলেই হয়ে গেল।
তো দেখা গেল যৌতুক ছাড়া আপনাকে বিয়ে করলো, কিন্তু তার ঘরে বউ বাচ্চা আছে, আপনি নিজেকে মানায় চলতে পারবেন?
থাকুক, সে সে তাকে খাওয়ান দাবি দিব, আমারও খাওয়ান দাবি দিব।
আচ্ছা, নাম কি বললেন?
সাদিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one six one six zero four eight six eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one six zero four eight six eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।